এই যে শুনছ, আজ আমি আমার মনের ভেতরে জমে থাকা সব কথা তোমায় বলতে চাই। যবে থেকে তুমি আমার জীবনে এসেছো, অনেক কিছুই বদলে গেছে আমার জীবনে। আমি আমার জীবনে একজন দিশেহারা, নিজের মধ্যে হারিয়ে থাকা মানুষ ছিলাম, যে জানতো না যে কিভাবে নিজের সমস্ত প্রবলেমের সাথে ডিল করতে হয়, কিভাবে জীবনে সমস্যাগুলোর মোকাবিলা করতে হয়। একদমই একটা আনকোরা মানুষ ছিলাম আমি, যে মানুষটা এটাও জানতো না যে জীবনের কঠিন সময়গুলোতে কিভাবে নিজেকে শান্ত রেখে সবকিছু সামলাতে হয়। কত খারাপ অভ্যেস ছিল যেগুলো ভেবেছিলাম কখনো ঠিক হবে না। জীবনের রাস্তাটা অনেক আবছা লাগতো, ঘোলাটে লাগতো, কিন্তু আজ আমি নিজের জীবনে নিজের স্বপ্নের দিকে একটু একটু করে এগিয়ে চলেছি। আর সেটা কেন জানো? তার কারণ একমাত্র তুমি, শুধু তুমি। আমি জানি না বাকি জীবনটা কতটা কঠিন হবে আর জীবনটা কোথায় গিয়ে শেষ হবে, কিন্তু আমি এটা চাই যে জীবনটা যেখানে যে রাস্তায় এগিয়ে চলুক না কেন, তুমি শুধু সাথে থেকো। কারণ তোমার সাথে জীবনটা অনেক সুন্দর মনে হয়, বিশ্বাস করো। তোমার সাথে হাঁটলে নিজেকে অনেকটা সুখী মনে হয়। তুমি কাছে থাকলে, আমার আশেপাশে থাকলে আমার অনেক লাকি মনে হয়। Trust me, I feel I am the luckiest person in the world, and you made this possible. একটা সত্যি কথা কি জানো, আজ আমি যেটা ফিল করছি এটা ভেবে আমি নিজের ভেতরে ভেতরে খুশিতে পাগল হয়ে যাচ্ছি। আমি তোমার থেকে বেশি কিছু চাই না, আমি শুধু এটা চাই যে তুমি খুশি থাকো। তোমার চোখে মুখে হাসি দেখলে আমার অনেক ভালো লাগে। আমি একটা আলাদাই শান্তি অনুভব করি, যেটা তোমায় বলে বোঝাতে পারবো না। আমার তোমার প্রতি অনুভূতি কেউ কোনোদিনও বদলাতে পারবে না। যে অনুভূতিটা আমি প্রথম দিন তোমার জন্য ফিল করতাম, সেটা আজও আছে, সেটা ভবিষ্যতেও থাকবে। পৃথিবীর কোনো শক্তি নেই যে এই অনুভূতিটাকে ভেঙে ফেলবে। তুমি চাইলে তুমি আমাকে একবার, জাস্ট একবার ভরসা করে দেখতে পারো। আমি জানি এই পৃথিবীতে সবাই ভালোবাসার নাম করে আগলে রাখার প্রতিশ্রুতি দেয়, আবার স্বার্থ ফুরিয়ে গেলে বুড়ো আঙুল দেখিয়ে চলেও যায়।
কিন্তু বিশ্বাস করো, কিছু কিছু মানুষ থাকে যারা তোমায় কখনো হার্ট করবে না, যারা তোমার ভরসাকে খুব যত্ন করে রাখবে, তাকে এভাবে ভাঙতে দেবে না। আর আমিও তাদের মতোই একজন, যে তোমাকে জীবনের প্রতিটা পদক্ষেপে প্রমাণ করতে চায় যে আমি শুধু তোমায় ভালোবাসি, যে প্রতিটা মুহূর্তে এটা বোঝাতে চায় যে সবাই খারাপ হয় না আর সবাই ছেড়ে যাওয়ার জন্য আসে না। শুধু একটু সুযোগ চাই, জাস্ট একটু সুযোগ। আমাকে একটা সুযোগ দাও নিজেকে প্রমাণ করার। তোমার মনের মতো করে নিজেকে প্রমাণ করব। তুমি চাইলে আমাকে সুযোগ নাও দিতে পারো, আমি তোমায় দূর থেকে দেখে খুশি থাকব। যতদিন খুশি থাকা যায়, যতটা জন্মে খুশি থাকা যায়, আমি সেই চেষ্টাই করব। আর এই কথাগুলো আমার তোমাকে বলার ছিল, কারণ নিজের অনুভূতিকে সারা জীবন নিজের ভেতর লুকিয়ে রাখতে পারবো না। কেউ তো জানুক এতটা আমি শক্ত নই। এটা সত্যি যে আমি তোমায় ভালোবাসি, এবং এটাও সত্যি যে এই কথাটা তোমার জানা দরকার। I love you, I love you so much. So friends, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করো তোমার সেই প্রিয় মানুষটির সাথে যাকে তুমি একবার নয় বারবার সারা জীবন ধরে বলতে চাও I love you. এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.